নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনদের জন্য বড় সুসংবাদ। নভেম্বর মাসে কোন জেলায় কবে টাকা দেওয়া হবে আজকে ঘোষণা করল নবান্ন। বন্ধুরা, বাংলার মা বোনদের আর্থিকভাবে স্বাবলম্বী করতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার একুশ সালে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প শুরু করেন। দেখতে দেখতে চার বছর হয়ে গেল লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা মা বোনদের ব্যাংকে দেওয়া হচ্ছে। অক্টোবর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হয়ে গেছে, এবার নভেম্বর মাসে টাকা দেওয়া শুরু হবে। নভেম্বর মাসে মা বোনেরা জানতে চাইছে কত তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ঢুকবে। নভেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়ার তারিখ প্রকাশ, এরই সাথে নতুন আবেদনকারীদের টাকা দেওয়ার ঘোষণা করা হলো। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নভেম্বর মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া হবে, কোন জেলায় কবে টাকা পাঠানো হবে, নতুন আবেদনকারীদের কবে টাকা দেওয়া হবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন লক্ষ্মীর ভাণ্ডারের নভেম্বরের জেলাভিত্তিক টাকার তালিকা, নতুনদের টাকা দেবে। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নভেম্বর মাসে কোন জেলায় কবে টাকা দেওয়া হবে, নতুনদের কবে টাকা দেওয়া হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, দু হাজার একুশ সাল থেকে সূচনা হওয়া লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পটি বর্তমানে সারা রাজ্যে রমরমিয়ে চলছে। সম্প্রতি নতুন খবর সামনে আসছে, জানা যাচ্ছে যে এই সরকারি প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডারে এবার নতুন আবেদনকারীরা টাকা পাবে। বন্ধুরা, রাজ্যবাসীর সুবিধার্থে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নানা ধরনের প্রকল্প চালু করেছেন, যার মধ্যে লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, বার্ধক্য ভাতা, রূপশ্রী এগুলি অন্যতম। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আওতায় সাধারণ ঘরের মা বোনেরা প্রতি মাসে এক হাজার টাকা এবং তপশিলি বা উপজাতি ঘরের মা বোনেরা এক হাজার দুশো টাকা পেয়ে থাকেন। বাংলার সমস্ত মা বোনেদের উদ্দেশ্যে মমতা বন্দ্যোপাধ্যায় জানান যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নিয়ে চিন্তা করতে হবে না, পঁচিশ বছর বয়স থেকে শুরু করে এই প্রকল্পের টাকা আজীবন পাবেন সকলে, যা শুনে মা বোনেরা আনন্দিত। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে চার বছর ধরে মা বোনেরা টাকা পাচ্ছে। নভেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কবে দেওয়া হবে, নতুনদের কবে টাকা আসবে, বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নভেম্বর মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে, কোন জেলায় কবে টাকা পাঠানো হবে। বন্ধুরা, নভেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ধাপে ধাপে প্রত্যেক জেলায় দেওয়া হতে পারে।
সূত্র মারফত জানা যাচ্ছে, নভেম্বর মাসের তিন তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হতে পারে। প্রথম ধাপে দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, কলকাতা, মালদহ, মুর্শিদাবাদ, নদিয়া, কোচবিহার, হাওড়া, বাঁকুড়া এই জেলাগুলিতে তিন তারিখ থেকে ছ তারিখ পর্যন্ত টাকা দেওয়া হতে পারে। দ্বিতীয় ধাপে বন্ধুরা উত্তর চব্বিশ পরগনা, আলিপুরদুয়ার, পুরুলিয়া, বীরভূম, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, দার্জিলিং, হুগলি, জলপাইগুড়ি, ঝাড়গ্রাম, কালিম্পং, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এই জেলাগুলিতে সাত তারিখ থেকে এগারো তারিখ পর্যন্ত টাকা দেওয়া হতে পারে। এই দুটি ধাপে টাকা দেওয়ার পরও যারা টাকা পেতে বাকি থাকবে তাদের পনেরো তারিখের মধ্যে টাকা দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা নভেম্বর মাসে তিন ধাপে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে। বন্ধুরা নভেম্বর মাসের তিন তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে। প্রথম দুই ধাপে রাজ্যের প্রত্যেকটি জেলায় টাকা ছাড়া হবে। এই দুটি ধাপে যারা টাকা পাবে না তাদের টাকা পনেরো তারিখের মধ্যে ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে, এমনটাই সূত্র মারফত জানা গিয়েছে। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নতুন আবেদনকারীরা কবে টাকা পাবে? বন্ধুরা বিগত কিছু দুয়ারে সরকার ক্যাম্পে অনেক মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জন্য আবেদন করেছেন, তবে এখনো পর্যন্ত লক্ষ্মীর ভাণ্ডারের নতুনদের কোনো টাকা ব্যাংকে দেওয়া হয়নি। এই নিয়ে নতুন আবেদনকারী মা বোনেরা মুখ্যমন্ত্রীর কাছে অভিযোগ জানিয়েছিলেন। লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে মুখ্যমন্ত্রী বলেন, বিগত কিছু দুয়ারে সরকারে যে সকল মা বোনদের আবেদন জমা পড়েছে তাদের তথ্য যাচাইয়ের কাজ নব্বই শতাংশ হয়ে গিয়েছে। টাকা দেওয়ার আগে সামান্য কিছু কাজ বাকি রয়েছে যা খুব শীঘ্রই শেষ করা হবে। ডিসেম্বর মাসে নতুন আবেদনকারীদের টাকা দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা আপনারা যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছেন আপনাদের তথ্য যাচাইয়ের কাজ প্রায় শেষ পর্যায়ে, আর কিছুটা কাজ বাকি রয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন ডিসেম্বর মাস থেকে নতুন আবেদনকারীরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ব্যাংকে পাবেন। তো বন্ধুরা বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।